তো আমরা মোটামুটি এখন চলে এলাম, এই রাইডটা করবো বলে। দেখতে পাচ্ছেন এই রাইড, আর এখানে আমাদের কাকা আছে হেল্প করার জন্য। এখানে আপনাকে টিউবগুলো নিয়ে ওপরে উঠতে হবে, এগুলোকে টিউব বলে তো কাকু? চলো দুটো দুটো নিয়ে গেলে হয়ে যাবে তো, চারজন আছি আমরা, দুজন দুটো নাও, এইগুলো নিতে হবে। তো আমরা এবার উপরে উঠবো, পুরোটা উপরে উঠে আপনাদের দেখাবো। মোবাইল কি
কি দিয়েছি? বাট দিয়েছি না রড দিয়েছি? কি দিয়েছি? দানা দিয়েছি না বাড়ি?
আমরা রাইড করার জন্য উপরে উঠছি, এটা আপনাকে সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে। তো চলুন এটা কেমন রাইড লাগে। তো এখানে টিকিট কত? যদি আপনারা এখানে গ্রুপে আসেন দশজন গ্রুপ, তাহলে চারশো টাকা করে হয়ে যাবে, নচেত আপনাকে পাঁচশো টাকা করে পে করতে হবে। পাঁচশো টাকা পে করলে আপনারা এখানে উঠতে পারবেন। তো আমরা এই রাইডটা করব, এখান থেকে আপনাকে উপরে উঠতে হবে, ওটাটাই তো অনেকটাই কষ্ট। তো এখান থেকে আপনাকে মানে পথটা কিন্তু স্লিপিং, এখান থেকে আপনার আস্তে আস্তে উঠতে হবে। তো আমি এখানে উঠছি আমরা, আর এই যে এটা রাইডিংটা আমরা করব। আর আমার বন্ধুরা এখান থেকে দেখতে পাচ্ছেন টিউবগুলো নিয়ে আসছে, টিউব আপনাকে সঙ্গে নিয়ে উঠতে হবে। দেখা যাক কেমন লাগে এর এটা। আস্তে আস্তে উঠে আসো, ভার নয় তো? বলি ভার নয় তো?
আর নাই, কিন্তু ভয় আছে।
কেমন লাগছো? এই সবার উপরে যেটা আছে সেটা যাবে। হ্যাঁ উপরে যাওয়া যাবে তো উপরে? ও টিউব ওখানে এমনি খালি?
বড় বাবা পড়ে যাবে।
লাঠি নিয়ে আছে বেটারে, লাঠি নিয়ে বেরোবে। আমরা ওই নিচে এরপরে উপরে উঠবো একবার। হ্যাঁ উপরটা আগে আমরা এখান থেকে রাইড করবো এটা। চলুন, তো কেমন লাগে দেখবো এটা রাইড করতে।
পাটা বাইরে করো, পাটা বাইরে করো।
না চলে আয়। পা বাইরে দিয়ে যাই। তো আমরা অলরেডি এখানে বসে পড়েছি রাইডের জন্য। পিছনে আসবি তাহলে ক্যামেরা আসবি, নজর কিন্তু আসতে পারবি না। কি দিল রে গুরু, কি হচ্ছে?
এই তো পাঁচশো টাকা নাই, পাঁচশো টাকা বাবু নাই, সে তোমার পড়বো না তো না চিটকে। ও Oh my God! তো রাইডটা কেমন লাগলো অবশ্যই বলবেন। বন্ধুরাও চলে এলো।
কাকার পানি দিলে কাকার কাজ হচ্ছে ধরে।